নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। বেলুড় রামকৃষ্ণ সংঘের সংঘাধ্যক্ষ পরম্পরা গ্রন্থ থেকে পাঠ। প্রথম পর্ব, পৃষ্ঠা দুশো ছিয়াশি। স্বামী ভূতেশানন্দ। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের এপ্রিলে তাকে শিলং কেন্দ্রের অধ্যক্ষ নিযুক্ত করেন মঠ কর্তৃপক্ষ। কিছুদিনের মধ্যে চেরাপুঞ্জি কেন্দ্রটি শিলং কেন্দ্রের অধীনে এসেছিল। শিলং কেন্দ্রে তিনি ছিলেন উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের আগস্ট পর্যন্ত। এই সময় উত্তর পূর্বাঞ্চলের দরিদ্র ও উপজাতিদের মধ্যে তিনি দক্ষতার সঙ্গে সেবা ও ত্রাণ কার্য পরিচালনা করেছিলেন। ডিমাপুরে ব্রহ্মদেশের শরণার্থী শিবির পরিচালনা তাঁর ওই সময়ের এক উল্লেখযোগ্য কৃতিত্ব। তাঁর অধ্যক্ষতাকালেই শিলংয়ে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণের জন্মশতবার্ষিক জন্মশতবর্ষ উপলক্ষে শ্রীরামকৃষ্ণ মন্দির প্রতিষ্ঠিত হয়। শিলং কেন্দ্রের হোস্টেল এবং ডিসপেন্সারি বিল্ডিংও তাঁরই সময়ে হয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে তিনি রাজকোট আশ্রমের প্রধান রূপে কার্যভার গ্রহণ করেন। তখন থেকে উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দের চোদ্দই মার্চ পর্যন্ত সুদীর্ঘ একুশ বছর তিনি রাজকোট কেন্দ্রের অধ্যক্ষ ছিলেন। যখন তিনি দায়িত্ব গ্রহণ করেন তখন রাজকোট কেন্দ্রের প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। প্রায় পঁচাত্তর হাজার টাকা বাইরে ঋণ, পাওনাদাররা এসে ব্যতিব্যস্ত করে তুলেছে। সেই চূড়ান্ত সংকট থেকে ধীরে কিন্তু নিশ্চিতভাবে যে অসাধারণ দক্ষতায় রাজকোট আশ্রমকে তিনি তুলে এনেছিলেন তা কিংবদন্তি হয়ে রয়েছে। শুধু যে আর্থিক দিক থেকেই আশ্রমকে তিনি তুলেছিলেন তাই নয়, মর্যাদা ও জনপ্রিয়তার এবং ভাবপ্রচারের কেন্দ্র হিসেবে আশ্রমকে তিনি এক উল্লেখযোগ্য উচ্চতায় নিয়ে এসেছিলেন। তিনি প্রথম গুজরাটি ভাষায় স্বামীজির রচনা সমগ্র অনুবাদের পরিকল্পনা করেন এবং তাকে বাস্তবে সার্থক রূপদানও করেন।
তিনি নিজে খুব ভালোভাবে গুজরাটি ভাষা আয়ত্ত করেছিলেন এবং স্থানীয় যোগ্য ব্যক্তিদের দ্বারা অনূদিত রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য স্বয়ং সম্পাদনা করতেন। গুজরাটি ভক্তরা বলতেন, আপনি আমাদের চেয়েও ভালো গুজরাটি জানেন। তার অধ্যক্ষতাকালে গুজরাটের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সহ সরকারের শীর্ষ ব্যক্তিরা আশ্রমের কাজ এবং রামকৃষ্ণ ভাবাদর্শের প্রতি গভীরভাবে অনুরক্ত ও শ্রদ্ধাশীল হয়ে ওঠেন। ভক্ত ও সাধারণ মানুষের সঙ্গেও আশ্রমের সংযোগ নিবিড় হয়ে ওঠে। স্থানীয় ভাষায় রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য সমগ্র গুজরাটে প্রচারিত হওয়ায় ভারতের পশ্চিমাঞ্চলে রামকৃষ্ণ ভাব আন্দোলন সুপ্রতিষ্ঠিত হয়। তার সময়েই রাজকোট আশ্রমে ছাত্রাবাস আরম্ভ হয়, পাশের জমিটি সংগৃহীত হয়। ডিসপেন্সারি বিল্ডিংয়ের উদ্বোধন করেন ভারতের তদানীন্তন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। অসাধারণ পাণ্ডিত্যের অধিকারী হয়েও ভূতেশানন্দজি ছিলেন অত্যন্ত নিরভিমান। তাকে দেখে তার বিরাট শাস্ত্রজ্ঞান ও পাণ্ডিত্যের বিষয়টি কেউ ধারণা করতে পারত না। কিন্তু একটি ঘটনায় তার শাস্ত্রজ্ঞান ও বৈদগ্ধ্যের কথা সমগ্র গুজরাটে সুপ্রচারিত হয়ে যায়। ঘটনাটি হল, রাজকোটের এক বিখ্যাত প্রতিষ্ঠান একজন বিশিষ্ট অধ্যাপককে আমন্ত্রণ করে বেদান্ত সম্পর্কে একটি ভাষণের আয়োজন করেছিলেন। পরবর্তীকালে সেই অধ্যাপক একজন বিতর্কিত ধর্মগুরু রূপে দেশ বিদেশে বিরাট প্রচারের আলো পেয়েছিলেন। আয়োজক প্রতিষ্ঠানের কর্মকর্তারা ভূতেশানন্দজিকে সেই সভায় সভাপতিত্ব করার জন্য এসে ধরলেন। নিরভিমান ভূতেশানন্দজি সব সময় নিজেকে আড়ালে রাখতে ভালোবাসতেন। সুতরাং তিনি কিছুতেই যাবেন না, ওরাও ছাড়বেন না। শেষ পর্যন্ত ওদের পীড়াপিড়িতে তিনি গেলেন এবং ওই সভায় সভাপতির আসন গ্রহণ করলেন। অধ্যাপক বেদান্ত সম্পর্কে যে প্রস্তুত ভাষণ দিলেন তাতে শ্রোতারা অত্যন্ত বিরক্ত হলেন, কারণ অধ্যাপক তাঁর মতো করে বেদান্ত থেকে প্রসঙ্গ বিচ্ছিন্ন বিস্তর উদ্ধৃতি দিয়ে বেদান্তকে একটি ভ্রান্ত দর্শন বলে প্রমাণ করার চেষ্টা করেছিলেন। কিন্তু যেহেতু তিনি আমন্ত্রিত বক্তা, সেজন্য কেউ প্রতিবাদ করলেন না। তারা সকলেই অপেক্ষা করছিলেন সভাপতির অভিভাষণের জন্য।
অবশেষে কোনো নোট ছাড়াই ভূতেশানন্দজি শান্ত ও ধীরভাবে একের পর এক যথাযথ উদ্ধৃতিসহ অধ্যাপকের প্রতিটি যুক্তি ও বক্তব্যকে নস্যাৎ করে দিলেন। সেদিন তার অসাধারণ শাস্ত্রজ্ঞান, ক্ষুরধার যুক্তি এবং প্রাঞ্জল গভীর বাগ্মিতায় সবাই মুগ্ধ হয়েছিলেন। প্রজ্ঞার সেই স্থির বিগ্রহের সামনে অধ্যাপক শুধু মৌনই হয়ে যাননি, সম্পূর্ণ নিষ্প্রভ হয়ে গিয়েছিলেন। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের ডিসেম্বরে ভূতেশানন্দজি রামকৃষ্ণ মঠের অছি এবং রামকৃষ্ণ মিশনের পরিচালন পর্ষদের সদস্য নির্বাচিত হন। পরের বছরের উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দ মার্চ মাসে তিনি মঠ ও মিশনের অন্যতম সহ সম্পাদক রূপে রাজকোট থেকে বেলুড় মঠে চলে আসেন। একই সঙ্গে মিশনের ত্রাণ সচিবের দায়িত্ব তাকে নিতে হয়। তখন থেকে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের এপ্রিলে সংঘের অন্যতম সহাধ্যক্ষ পদে বৃত হওয়া পর্যন্ত তিনি উভয় পদে থেকে একনিষ্ঠভাবে সংঘের সেবা করেন। মঠ ও মিশনের অন্যতম সহ সম্পাদক রূপে বেলুড় মঠে তার দীর্ঘ নয় বছর অবস্থান সাধু ব্রহ্মচারী ও ভক্তদের কাছে ছিল এক আনন্দময় প্রেরণার উৎস। তার ধৈর্য, স্থৈর্য ও মৃদুভাষিতা, তার স্নেহময় ও দরদি ব্যক্তিত্ব, তার রবিবাসরীয় সহজ গভীর কথামৃত আলোচনা সকলকে তার প্রতি আকৃষ্ট করত। তার জীবনের এই অধ্যায়টিতে তার মধ্যে সাধু ব্রহ্মচারীরা এমন একজন অভিভাবককে পেয়েছেন যিনি সতর্ক করেন কিন্তু শাসন করেন না, সংশোধন করেন কিন্তু সেই সংশোধনের মধ্যে রুক্ষতা বা রূঢ়তার লেশ মাত্র থাকে না। ওই সময়ে মঠ ও মিশনের সাধারণ সম্পাদক ছিলেন স্বামী গম্ভীরানন্দ। তাকে সবাই একজন কঠোর প্রশাসক হিসেবেই জানতেন। দুজনে একই বছর সংঘে যোগদান করেছেন। ব্রহ্মচর্যও তাদের একই সঙ্গে, সন্ন্যাসও প্রায় তাই। বয়সে অবশ্য গম্ভীরানন্দজি ছিলেন ভূতেশানন্দজির চেয়ে দু বছরের বড়। তিনি সেই সময়ে অন্যতম সহ সম্পাদক স্বামী চিদাত্মানন্দকে বলে রেখেছিলেন, যদি কাউকে বকাবকি করার প্রয়োজন হয় তাহলে আমার কাছে পাঠাবে, আর যদি বুঝিয়ে সুঝিয়ে ভালোবেসে বলতে হয় তাহলে ভূতেশানন্দ স্বামীর কাছে পাঠাবে।
একবার একজন সাধুকে কোনো কারণে চিদাত্মানন্দজি খুব বকেছেন। তারপর সাধুটি দুপুরে প্রসাদ পেতে গেছেন। ভূতেশানন্দজি এবং চিদাত্মানন্দজি অফিসে একই ঘরে বসতেন। সাধুটি চলে যাওয়ার পর ভূতেশানন্দজি চিদাত্মানন্দজিকে তার স্বভাবসুলভ ভঙ্গিতে বললেন, দেখো অলপি, চিদাত্মানন্দজির পূর্বাশ্রমের নাম, ও সাধুটি যা দোষ করেছে তুমি ওকে তার চেয়ে অনেক বেশি বকেছ। প্রসাদ পাওয়া শেষ হলে সাধুটির কাছে খবর গেল অলপি মহারাজ তাকে ডাকছেন। বকুনি খেয়ে সাধুটির এমনিতেই মন খারাপ ছিল। তিনি ভাবলেন, আবার কি হলো, আবার দেখছি ভাগ্যে বকুনি জুটবে। সাধুটি এলে এবার অলপি মহারাজ বড় ভাইয়ের মতো তাকে বললেন, দেখো হে, ভূতেশানন্দ স্বামী আমাকে বললেন তোমাকে আমি বড় বেশি বকেছি, এখন যাও, কিছু মনে করো না। প্রশাসনে ভূতেশানন্দজি যেমন এক স্নিগ্ধতার মাত্রা যুক্ত করেছিলেন, তেমনি মিশনের ত্রাণ বিভাগের পরিচালক রূপে তাঁর নেতৃত্বে ত্রাণ সেবার কাজেও এসেছিল উল্লেখযোগ্য ব্যাপকতা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে বিশাল সংখ্যক উদ্বাস্তু ভারতে এসেছিল, তাদের জন্য বিরাট আকারে ত্রাণ কার্য তাঁরই নেতৃত্বে অত্যন্ত সুষ্ঠুভাবে পরিচালিত হয়েছিল। মিশনের ইতিহাসে বিরাট ব্যক্তির ত্রাণ কার্যগুলির মধ্যে এটি বিশেষ উল্লেখযোগ্য। গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, বিহার, আসাম ও পশ্চিমবঙ্গ তাঁর কার্যকালের মধ্যে বেশ কয়েকবার খরা, বন্যা, ভূমিকম্প প্রভৃতি নানা প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে পড়ে। প্রত্যেকবার দুর্দশাগ্রস্ত মানুষের ত্রাণ ও পুনর্বাসনের জন্য তাঁর নেতৃত্বে মিশনের সাধু ব্রহ্মচারীরা ঝাঁপিয়ে পড়েছেন। প্রশাসনিক ও ত্রাণ কার্য পরিচালনার সঙ্গে সঙ্গে চলছিল তার প্রিয় শাস্ত্রচর্চাও। ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রে তিনি উপনিষদের ক্লাস নিতেন। তার উপনিষদের ক্লাস ছিল অত্যন্ত সরস ও উপভোগ্য। শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ পার্ষদদের অনেকের সঙ্গ করার এবং মঠের আদি পর্বের জীবনযাত্রার সঙ্গে সুপরিচিত থাকার সুবাদে তার ছিল স্বর্ণময় স্মৃতির ভাণ্ডার।
সেই ভাণ্ডারকে তিনি উপনিষদ ব্যাখ্যা প্রসঙ্গে উজাড় করে দিতেন। ফলে ক্লাসগুলি অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠত। স্বামী গম্ভীরানন্দ তাঁর অসাধারণ শাস্ত্রজ্ঞান ও পাণ্ডিত্যের জন্য সর্বজন বিদিত হলেও শাস্ত্রের কোনো বিষয়ে তাঁর সন্দেহ বা সংশয় এলে তিনি ভূতেশানন্দজিকে জিজ্ঞাসা করতেন। গম্ভীরানন্দজি ভূতেশানন্দজিকে বলতেন, আমার ডিকশনারি। গম্ভীরানন্দজি পূর্ববঙ্গের লোক বলে কথামৃতে উল্লিখিত অনেক শব্দ বুঝতে পারতেন না। ওই রকম ক্ষেত্রে তিনি বলতেন, আমার ডিকশনারিকে ডাক। শাস্ত্রাদি ব্যাখ্যা, কথামৃত ব্যাখ্যা তাঁর সহসংঘাধ্যক্ষ পদে বৃত হওয়ার পর অধিকতর ব্যাপকতা লাভ করে। শাস্ত্র আলোচনায় তার এমন আনন্দ ও তৃপ্তি হতো যে কাঁকুড়গাছি ও বেলুড় মঠে অনেক সময় ডাক্তার ও সেবকদের নিষেধ অগ্রাহ্য করে তিনি সাধু ও ভক্তদের বিভিন্ন শাস্ত্রীয় প্রশ্নের আলোচনায় মেতে উঠতেন। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের এপ্রিলে অন্যতম সহসংঘাধ্যক্ষ নির্বাচিত হয়ে কাঁকুড়গাছি যোগোদ্যান মঠে আসেন ভূতেশানন্দজি। একই সঙ্গে তিনি যোগোদ্যান মঠেরও অধ্যক্ষ নিযুক্ত হন। শুরু হয় তাঁর জীবনের এক নতুন অধ্যায়। অন্যতম সহাধ্যক্ষ রূপে গুরুদায়িত্ব পালনের সুবাদে ভারত এবং বহির্বিশ্বে তিনি হয়ে ওঠেন বহু নরনারীর জীবনে আলো, আনন্দ ও শান্তির দিশারি। পরবর্তীকালে সংঘাধীশ রূপে তিনি যে অগণিত নরনারীর মনে স্থায়ী প্রভাব রাখবেন এবং অত্যন্ত জনপ্রিয় সংঘগুরু রূপে যে ইতিহাস সৃষ্টি করবেন, তাঁর সূচনা হয়েছিল অন্যতম সহাধ্যক্ষ রূপে তাঁর যোগোদ্যান মঠে আসার সময় থেকেই। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ষোলোই মে জগৎগুরু আচার্য শঙ্করের পুণ্য জন্মতিথিতে যোগোদ্যান মঠে শুরু হয় তার প্রথম দীক্ষাদান। সেদিন সাতজন তাঁর কাছে মন্ত্রদীক্ষা লাভ করেছিলেন। তখন থেকে জীবনের শেষ পর্যন্ত নিরলসভাবে তিনি আধ্যাত্মিক দিশারির ভূমিকা পালন করেছেন। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।